সবকিছু মিলিয়ে ভীষণ চাপের মধ্যে রয়েছে ক্রিকেট বোর্ড। নারী ক্রিকেট নিয়ে অভিযোগের পাহাড়। জাহানারা, রুমানা, রেশমাদের ব্ল্যাকলিস্টে নাম রয়েছে বর্তমান বোর্ডের একাধিক কর্মকর্তার। আবার পরিচালক আসিফ আকবরের মন্তব্যে ফুঁসছেন ফুটবল সংশ্লিষ্টরা। এসবের মাঝেই চলছে bpl নিয়ে কার্যক্রম। চারপাশের চাপে চিড়ে চ্যাপ্টা BCB আবারও পিছিয়েছে bpl নিলামের দিন। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও ১৭ নভেম্বর bpl এর নিলাম করতে চেয়েছিল দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। কিন্তু গেল সোমবার হঠাৎ ৪ দিন পিছিয়ে ২১ তারিখ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এবার আরও ২ দিন পিছিয়ে ২৩ নভেম্বর ফাইনাল করা হয়েছে। ৫ তারকা হোটেলের রিজার্ভেশন কনফার্ম না হওয়ায় অকশন পেছাতে বাধ্য হয়েছে গভর্নিং কাউন্সিল। আলোচনা ছিল ২৪, ২৫ বা ২৬ তারিখ নিয়েও, কিন্তু অত দেরি করতে চায়নি বোর্ড। ২৩ নভেম্বর সকাল ১১টায় লা মেরিডিয়ানের গ্র্যান্ড বলরুমে শুরু হবে বহুল আলোচিত bpl Auction. রুলস রেগুলেশনে আনা হয়েছে কিছু পরিবর্তন। প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে নিলাম থেকে কমপক্ষে ১৩ জন দেশি ক্রিকেটার কেনার বাধ্যবাধকতা রাখা হয়েছিল, সে সংখ্যাটা কমিয়ে ১১ করা হয়েছে। তবে ডিরেক্ট সাইনিংয়ের নিয়ম আছে অপরিবর্তিত। সর্বোচ্চ ২ জন লোকাল প্লেয়ারকে ক্যাটাগরি এ অথবা বি থেকে সাইন করানো যাবে। কমপক্ষে ১৩ ও সর্বোচ্চ ১৫ জন দেশি খেলোয়াড়ের রেজিস্ট্রেশন করতে পারবে প্রতিটি দল। লোকাল ক্রিকেটারদের মধ্যে ৫০ লাখ টাকা ভিত্তিমূল্যের ১, ৩৫ লাখের ২, ২২ ও ১৮ লাখের ৩ জন করে ও ১৪ লাখের কমপক্ষে ২ জনকে অকশন থেকে নিতে হবে প্রতিটি টিমকে। বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে সর্বোচ্চ ভিত্তিমূল্য $৩৫,০০০ বা ৪২ লাখ টাকা। নিলাম থেকে কমপক্ষে ২ জন ওভারসিজ প্লেয়ারকে নিতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। ডিরেক্ট সাইনিং করানো যাবে ২ জনকে। তবে সব মিলিয়ে বিদেশি রেজিস্ট্রেশনে সংখ্যায় কোনো বাধ্যবাধকতা রাখা হয়নি। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট ছাড়াও এবার রাজশাহীতে হতে পারে bpl এর ম্যাচ। এরই মধ্যে বাজেট নিয়ে এগিয়েছে কাজ।
BCB র পক্ষ থেকে কিন্তু একদম পুরো মোটামুটি মাঠ টাট সবই রেডি আছে। যেটা হচ্ছে ফ্যাসিলিটিস হচ্ছে যে ওই যে বিল্ডিংগুলো আছে, বিল্ডিংয়ের যে রেনোভেশনের কাজ, লাইটস লাগানো, সেগুলো কিন্তু আসলে জাতীয় ক্রীড়া পরিষদের সমন্বয়ে কাজ চলছে। আশা করছি জাতীয় ক্রীড়া পরিষদ অতি শীঘ্রই হয়তো কাজগুলো আগালে হয়তো bpl করা সম্ভব।
১১টি প্রতিষ্ঠান ফ্র্যাঞ্চাইজি মালিকানা চেয়ে আবেদন করলেও শেষ পর্যন্ত মাত্র ৫টিকে চূড়ান্ত করেছে BCB. বাদ পড়া কোম্পানিগুলোর বেশিরভাগেরই ফ্র্যাঞ্চাইজি ফি পরিশোধ নিয়েই ছিল টালবাহানা। মালিকানা পাওয়া ৫টির মধ্যে একাধিক প্রতিষ্ঠানকে নিয়ে কিছু সমালোচনা রয়েছে। তবে আপাতত গভর্নিং কাউন্সিলের মূল লক্ষ্য দ্রুতই ওই ৫ ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে ১০ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি নিশ্চিত করা, যাতে গত আসরের মতো পারিশ্রমিক নিয়ে কোনো জটিলতা তৈরি না হয়। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।